নমস্কার, দাসগৃহিণীর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ এই গরমে আমি আমপোড়া শরবত করব, তাই চলে এসেছি। এগুলো আমগুলো এখন পুড়িয়ে নেব। এগুলো কেনা, আমি বাড়ির গাছের আম না, বাড়ির গাছের আম এখনও ছোট ছোট। বাড়িতে দুটো গাছই আছে, কিন্তু তবে একটা গাছে একেবারে হয়নি বললে চলে, আর আরেকটা গাছে হয়েছে অল্প আম। তবে সেই গাছটায় মিষ্টি আম তো, তাই আমরা কাঁচা খুব একটা পারি না। এটা সোনুর বাবা কিনে নিয়ে এসছে বাজার থেকে। অন্যান্যবার প্রত্যেকবারই গাছের আম দিয়েই আম পোড়া শরবত করি, কিন্তু এবছর এতই আমের ফলন কম হয়েছে, যার জন্য বাড়ির গাছের আম দিয়ে আর করতে পারলাম না, কেনা আম দিয়েই করছি।
গরমকালে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে কে না পছন্দ করে? সে যে কোনো আইসক্রিমই হোক বা যে কোনো ঠান্ডা পানীয় খাবারই হোক, ছোট থেকে বড় পর্যন্ত সবাই পছন্দ করে এই আমপোড়া শরবত। সকাল বা বিকেলে যে কোনো সময় খাওয়া যেতে পারে। বাড়িতে কোনো অতিথি আসলে তাদের সহজেই এই আমপোড়া শরবত বানিয়ে পরিবেশন করা যেতে পারে। আমগুলো এক পাশ পোড়ানো হয়ে গেছে, এবার আমগুলোকে একটা চিমটার সাহায্যে উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আমগুলোকে 10 থেকে 15 মিনিট ধরে সময় নিয়ে আমগুলোকে আস্তে আস্তে পোড়াতে হবে। বেগুন যেরকম পোড়ানো হয় ঠিক সেরকমভাবেই পোড়াতে হবে।
আমগুলো ভালোভাবে পোড়ানো হয়ে গেছে, এবার তুলে ফেলছি।
আমাদের গাছের আমগুলো খুব বড় বড় হয়। গাছের আম হলে দুটো হলেই হয়ে যেত, তাতেই বেশ কয়েক গ্লাস শরবত বানানো যেত। কিন্তু এগুলো তো কেনা, ওই জন্য ছোট ছোট 4-5টা লাগলো। তা গাছের আম যখন বড় হবে তখন গাছের আম দিয়ে আরেকদিন করব।
এই যে এই গাছটা হচ্ছে আমাদের মিষ্টি গাছের আম। তো এই আমগুলো ভীষণ বড় বড় হয়, খুব মিষ্টি হয়, ওই জন্য আমরা কাঁচা খুব একটা পারি না। আর ওই গাছটা, ওই যে কাঁঠাল গাছের পেছনে যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছটায় অজস্র আম হয়, এত আম হয়। আর ওই সেই আমগুলোও খুব বড় বড় হয়, কিন্তু এবছর খুব কম হয়েছে, মানে হয়নি ধরতে গেলে, যে পরিমাণে হয় সেই তুলনায় অনেক কম হয়েছে। আর এখনও ছোটো ছোটো আমগুলো আরও বড় বড় হবে। এই আজকে এবার কেনা আম দিয়ে করলাম, এরপরে যখন করবো ওই গাছের আম দিয়েই আম পোড়া শরবত করব।
আমগুলো এতক্ষণে ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আমগুলোকে আমি আগুনে পুড়িয়ে নিয়েছিলাম বলে আমগুলোর গাটা বেশ কালো হয়ে গেছিলো, নোংরা হয়ে গেছিলো, সেই জন্য আমি ভালো করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে ওপর থেকে খোলা ছাড়িয়ে আটি সমেত পাল্পটা তুলে নিচ্ছি। আটি সমেত পাল্প খোলা থেকে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমের খোলাগুলোর থেকে যতটা পাল্প লেগে আছে সেগুলোকেও তুলে নিচ্ছি। আমি প্রত্যেক বছরই আম পোড়া শরবত করি গ্যাস ওভেনে আম পুড়িয়ে, কিন্তু ভেতরটা না খুব একটা ভালো সেদ্ধ হয় না, নরম হয় না। কিন্তু এবছর কাঠের আগুনে আম পুড়িয়ে ভেতরটা এত সুন্দর নরম সেদ্ধ হয়েছে যে কোনো গেটারের সাহায্য ছাড়াই এমনি এমনি আটি থেকে আমের পাল্পগুলোকে বের করে নিতে পারলাম। সমস্ত আটিগুলোর মধ্যে অল্প করে জল দিয়ে আটিগুলোকে ভালো করে কষলে কষলে পুরো পাল্পটাকে বের করে নিলাম। এবার পাল্পের মধ্যে যাতে দলা বেঁধে না থাকে সেই জন্য একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ঘুটে নিলাম। তোমাদের চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে আমটা কত সুন্দরভাবে মিশে গেছে, কোথাও একটু দলা বেঁধে নেই।
পাল্পটা পুরো এরকম হয়েছে, একদম মিশে গেছে, কোনো রকমভাবে লামস নেই।
আম পোড়া শরবতের জন্য আমের পাল্পটা পুরো রেডি। আমি এখন এই আমের পাল্পের মধ্যে কোনো মশলাই অ্যাড করব না। একটা কাচের বয়মের মধ্যে পাল্পটাকে ভরে আমি ফ্রিজে রেখে দেবো।
আমের পাল্পটাকে এবার এর মধ্যে ভরে রাখবো। আমি মশলা এর মধ্যে কোনো মশলাই মেশাবো না। করেছিস?
এখন আমি 2 গ্লাস আম পোড়া শরবত বানাবো। তার জন্য আমি 2 চামচ করে আমের পাল্প গ্লাসে নিয়ে নিলাম। আর বিশেষ কোনো মশলা আমি এতে অ্যাড করব না। কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা এসব পেস্ট করে আম পোড়া শরবতে দিলে স্বাদ অনেক বেশি বেড়ে যায়, কিন্তু আমি শুধু বিট নুন 1 চামচ আর ভাজা জিরের গুঁড়ো একটু দিয়ে আম পোড়া শরবতটা বানাবো, কেননা এটা খুব হজমের জন্য খুব কার্যকারী আর শরীরকেও খুব ঠান্ডা রাখে। এছাড়াও আমাদের বাড়িতে দুজন সুগারের পেশেন্ট আছে, যার জন্য চিনিকে আমরা অ্যাভয়েড করি। তোমরা যদি পছন্দ করো, তোমরা যদি চাও চিনি দিয়ে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা এসব পেস্ট দিয়ে শরবতটা বানিয়ে খেতে পারো, আশা করি খুব ভালো লাগবে। বা আমার মতন শুধু বিট নুন বা ভাজা জিরের গুঁড়ো দিয়েও খেতে পারো, এটাও আশা করি ভালো লাগবে। আর আমার ফ্রিজে আইস কিউব জমানো ছিল না, যার জন্য আমি ঠান্ডা জল দিয়ে শরবতটা করছি। তোমরা যখন খাবে তখন আইস কিউব দিয়ে খাবে, খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও।
আমার ফ্রিজে আইস ট্রেতে এখনও আইস জমেনি, যার জন্য আমি ঠান্ডা জলই দিয়ে দিলাম।
আমার রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।
পরে যখন সবাইকে পরিবেশন করব তখন একটা দুটো করে আইস দিয়ে দেবো এর মধ্যে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে ভিডিওটি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
সবাইকে ঠান্ডাটা দেওয়ার জন্য।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দারুণ, সত্যি প্রাণটা জুড়িয়ে গেল, এত ভালো লাগছে খেতে।